হ্যাঁ তাতে করেন আইসি 5,000 টাকা দিয়ে আবার ফাইল খেয়েছি। কে করবেন তাতে করেন, আমার কাস্টমার ফোন দিতেছে, তাতে করেন।
শোন
ফাজলামি শুরু করছেন? হ্যাঁ আপনার পয়সা থাকবেন, হ্যাঁ করবো। কি চান আপনারা?
না,
ধরো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এ ফোন দিলেও কখন, আর দাঁড়াইছি কতক্ষণ ধরে? হ্যাঁ কেমন কাস্টমার এখন তো আসে নাই, কিরকমটা লাগে?
তোমার নাম কি রূপা?
জি আমার নাম রূপা।
আমার নাম সোহেল। আমি ফোন দিয়েছিলাম তোমার।
এতক্ষণ লাগে আসতে বলেন, এখানে যদি কেউ দেখে ফেলে হ্যাঁ মানুষে কি বলবে?
আরে ভাই কেউ দেখবো কেউ জানবো না দেখেই তো তোমার এই জায়গায় ঠিকানা দিছি, বুঝো নাই?
আচ্ছা এখন যার জন্য আছেন তাড়াতাড়ি করেন, কেন আমার অনেক কাস্টমার ফোন দিতেছে বুঝছেন, তাদের কাছে আবার যাইতে হইব।
আমার ঘরে কি কাস্টমার মনে হলো না তোমার?
কাস্টমার না মনে হলে আমি এখানে আসতাম?
তাহলে তাহলে চলো। এখন আর একটা কথা কই, আমার যে কাজে নিয়েছি আমার একটা মামু আছে, ঠিক আছে?
হ্যাঁ
দেখো অনেক ফাজিল, যেমনি বলে হেমনি করো।
এখন ওই মামুর কাছে নিয়ে যাবেন?
টেয়া লাগলে টেয়া নিবা, ঠিক আছে? বকশিস মুখ সজম, প্রয়োজনে আর 2000 টাকা বেশি বাড়াই দিবি, কিন্তু কাজ যেমনি চাই তেমনি দিবা।
হ্যাঁ হয়েছে, আর পাম্পটি দেওয়া লাগবে না বুঝছেন, আমরা এইসব পাম্প চিনি বুঝছেন, আমাকে অনেক কাস্টমার আছে, বাটপারি করা চলে জায়গা বাটপার।
আর হুনো, সবার এক দাঁড়িয়ে হলে মাপবে না। আর এই যে কাজের সময় ভাই চালু করেন, কাস্টমার খারাপ হয়েছে, অমুক দাঁড়ায় হয়েছে, এগুলো প্যারামেরা দিতে পারবা না।
হ্যাঁ বুঝছি, তোমার যে বডি কতক্ষণ দিতে পারবা আর পারবা কতক্ষণ?
আচ্ছা ঠিক আছে, মাঠে যাই তারপরে বুঝুমনি, বুঝো না? তাহলে চলো।
তা চলো।
লও মামু, সারাদিন নিজে শুয়ে থাকেন, বাড়িতে ঘুরে আহেন।
তোর ছাড়া তুই কোন করতে কইতে যে আসলা কতক্ষণ পর করে বুড়া মানুষ শরীর অসুস্থ শুয়ে রয়েছি।
আর সারাদিন শুয়ে থাকলে শরীর অসুস্থ হই। তাহলে মামু লাইটটা উঠে আহেন গা।
আমার শরীর,
যাও না, সারাদিন তো শরীরটা একবার ক্লান্ত, ঘেমে শেষ, একটু ফেলে তুলে আমি শুই।
তুই জুয়ান খোলা ভাই, তুই শরীর দুর্বল, আর আমি বুড়া মানুষ, আমার শরীর দুর্বল না। যদি হোস তাহলে বাইনা তুই এসে দেখো,
মামু কি
আর না এদিক দেখো, এদিক দেখো, হ্যাঁ আর না এই পাশে হোক, আমি একটু বাইরে টয়লেটে মনে যাই, ঠিক আছে, ওই পাশে হোক, ঠিক আছে।
তাহলে চাপ দাও না মামু, না মামু, তুমি অফিস দাও মামু।
এই ভাই না, এটা কেন?
কি মামু নাকি
আরে বুঝোস না, দেই না তুই।
মামু? ওই যে
হ্যাঁ আরে তুই আমার বাইক নাই।
মামু,
শোন, এই গডটা আমার, তুই আমার বাইক না? হ্যাঁ, তুই আমার বিশ্বাস করস না?
হ্যাঁ বিশ্বাস তো করি।
আচ্ছা তুই আমার ঘর না ভাই না, শোন বেশি কথা বলিস না, এই ঘরটা কিন্তু আমার, তুই এই ঘর তুই থাকস, তুই এই জিনিস আছে তো আমার কবি না। ভাই না, ভাই না, শোন আমি একটা কথা কই, বয় বয় সেরে বয়
মামু এই না
ভাই না, কেমনে কি?
মামু, আরে আগে বার যেমন নিয়েছি একটা করে নিয়েছি। ধরো মামু,
এই রাখেন, একটা কথা বললে এসে এখন আরেকজন কি?
আর রহু যখন 2000 টাকা আরো বাড়াই দিব।
এই
আচ্ছা টাকা দিলে সমস্যা নেই,
শোনো আমি কি কই, তুমি কাজ করবা টাকা নিবা, ঠিক আছে?
হ্যাঁ
না টাকা বাড়া দিলে তাহলে আমি করবো।
বাইক নেই কি আর আমি কি, তুমি দিবা আমাকে আনন্দ, আমরা দিব তোমার টাকা, এছাড়া তার কিছু না।
হ্যাঁ এটাই তো।
কারণ ফোন বাইক না, ঝামেলা সৃষ্টি করিস না বাইক না, সবসময় জ্যাম নয় বাইক না, আমি আগে যাবো
না মামু, এটা এটা মানলাম না আমি।
বাইক না।
তুমি প্রত্যেকবারই যা নিয়ে আসি তুমি প্রত্যেকবারই খেলে আগে যাও মামা, আজকের মতো মাফ করো, আজকের রইতো না।
বাইক না, অন্য অন্য সময় তো মনে করো না মানার ব্যবস্থা ছিল না মামু, আজকে মানা সম্ভব না, আজকে আমার জিনিস থেকে পছন্দ হয়েছে
কি মামু আজকে কোনো কথা হবে না, আমি আওয়ার সময় একবার ফাইল টাইল সব খাইছি, দেহে হই না কুছ মাল নিয়েছি মামু, আজকে তুমি বেজালি করো না, আজকের মতো যাও কাছে।
মামু। দেখ আমি বুড়া মানুষ, এই কথাটা কইস না তো ভাই না, আমি বয়স হয়েছে গা, আমি কোন সময় মরে গিয়া, আর তুই তো মামু পারলে বাঁচলে আনতে পারবি, আজকে আমার দে মামু আগে।
না মামু এই কথা তোমার
এই রাখেন তো, কি শুরু করছেন আপনারা? হ্যাঁ টাকা কি শুরু করছে?
আরে
হ্যাঁ কে খাবো, হ্যাঁ কে খাবো, এখন করবেন না আমার এমনি কাস্টমার ফোন দিতেছে, আমি এখনই চলে যাবো।
আর রয়েছো তোমার কাস্টমার, আগে এটা সমাধান করে নি।
এরা সমাধান তাড়াতাড়ি করেন।
আর মামু তোমার কোন কথা লাগছে? প্রতিদিন তোমার কথা রাখছি, রাখছি না? না আজকে কথা আমার রাখ মামু।
মামু হুন, আমি বয়স্ক মানুষ, 100 দিন কথা রাখছ, আজকে আমার ঘরে আইস, আর নাহলে তুই কাজ করবি কোনটাই, আমি সুবিধা দিয়ে গেছি, তুই আইতে পারস আমার ঘরের ভিতরে। মামু কাজটা যদি আমার আগে করবার দে।
মামু তোর দুটা পায়ে যাবে মামু, তুই আজকের মতন যাও মামু।
এই কে করবেন তাড়াতাড়ি করেন, আমার কাস্টমার ফোন দিতেছে, তাড়াতাড়ি করেন।
এই শোন ভাই না, শোন, এই তুমি একটু বেশি কথা বলেছো, তোমার টাকাটা কাজ করুন না।
টাকা দেয় আমার কাস্টমার আছে না, আপনারা দুজন আসে পয়সা থাকলে হলো।
শোন ভাই না, তুই যে তোরা তোরা কইতে আছো ঠিক আছে, তাহলে কাজ কর, আমি সামনে বসে থাকি, তুই কর।
হ্যাঁ
হ্যাঁ আপনি ফাজলামি শুরু করছেন? হ্যাঁ আপনার পয়সা থাকবেন, হ্যাঁ করবো, কি চান আপনারা?
আরে আরে শোনো, আমি চোখ যেন বসে থাকবো, বাইনা করবো, যাইবো গা, পরে আমি করবো। চলো এছাড়া তোমার
না এরকম হয়নি।
তুইলে তোমার 4000 টাকা, দেখো তুমি ভাইবা যাইতেও পারো, আর টাকা নিলে টাকা নিতেও পারো।
মামু 4000 মধ্যে আর 1000 টাকা বাড়াই দেবে না?
হ্যাঁ, আর টাকা লাগলে 1000 দিব না, সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ ধরো, আসো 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 আসো।
আচ্ছা টাকা বাড়া দিলে সমস্যা নেই। কি শুরু করছেন আপনারা? মানুষের মানুষ ভাবেন না।
আরে আরে আসো, চালু করো, চালু করো।
মামু তাহলে ধরো।
হ্যাঁ হ্যাঁ বাবু,
আচ্ছা ঠিক আছে।
দেখি না,
হ্যাঁ
এ আপনারা তো মানুষ ভালো না, হ্যাঁ কি শুরু করছে?
আরে কথা কো না, সহ্য হইতাছে না।
আরে কাদের সঙ্গে কথা কো না।
হ্যাঁ তাতে করেন আইসি তুই 5000 টাকা দিয়ে আবার ফাইল খেয়ে আইসি।
আরে ভাই না, ভাই না, তুই যা তো, আমার ভালো লাগতেছে না, যাবি না।
মামু আরে মানে আরে
তুই না, আমার সহ্য হইতেছে না। না স্যার কর।
মামু গাড়ি।
হ্যাঁ ভাই না, সর তো, সর মামু।
মামু।
না। না। না।